হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to Taraz world. আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। চলো ছবি দেখে ব্যঞ্জনবর্ণ শিখি।
ক, কতে
কদম। কদম ফোটে বর্ষাকালে।
খ, খতে
খরগোশ। খরগোশ ছানা পালায় ভয়ে।
গ, গতে
গরু। গরু মাঠে ঘাস খায়।
ঘ, ঘতে
ঘুঘু। ঘুঘু ডাকে গাছের ডালে।
ও, ওতে
ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে
চড়ুই। চড়ুই পাখি গাছের ডালে।
ছ, ছতে
ছাতা। ছাতা নিও বৃষ্টি হলে।
বর্গীয় জ, বর্গীয় জতে
জানালা। জানালা খুলো প্রভাতকালে।
ঝ, ঝতে
ঝিনুক। ঝিনুক থেকে মুক্তা মেলে।
ইয়, ইয়তে
মিয়া। মিয়া ভাইয়ের লম্বা গোঁফ।
ট, টতে
টমেটো। টমেটোর চাটনি খেতে মজা।
ঠ, ঠতে
ঠেলাগাড়ি। ঠেলাগাড়ি টানে মাল।
ড, ডতে ডাব।
ডাবের পানি অতি মিষ্টি।
ঢ, ঢতে
ঢোল। ঢোলটা ঢুলি বেশ বাজায়।
মূর্ধন্য, মূর্ধন্যতে
লবণ। লবণ হয় লোনা জলে।
ত, ততে
তরমুজ। তরমুজ অতি মিষ্টি ফল।
থ, থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
দ, দতে দোয়েল। দোয়েল মোদের জাতীয় পাখি। ধ, ধতে
ধনেশ। ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য, দন্তন্যতে
নদী। আমাদের দেশ নদীমাতৃক দেশ।
প, পতে
পায়রা। পায়রা উড়ে আকাশ জুড়ে।
ফ, ফতে ফুল।
রঙিন ফুল বাতাসে দোলে।
ব, বতে
বানর। কলা বানরের প্রিয় ফল।
ভ, ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মধু পেলে।
ম, মতে
মাছ। মাছ ভাজা খেতে মজা।
অন্তস্থ জ, অন্তস্থ জতে
জাতা। জাতা ঘোরালে আটা হয়।
র, রতে
রাজহাঁস। রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
তালব্য শ, তালব্য শতে শাপলা। শাপলা হলো জাতীয় ফুল। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়।
ষাঁড় দেখলে ভয় হয়।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ। সিংহ হলো পশুর রাজা। হ, হতে হাঁস।
হাঁস ডাকে প্যাক প্যাক।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে
ঝড়। ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্ত্যেষ্টিয়, অন্ত্যেষ্টিয়তে
ময়ূর। ময়ূর নাচে পেখম তোলে।
খণ্ডত, খণ্ডততে
মৎস্য। মৎস্য থাকে গভীর জলে।
অনুস্বার, অনুস্বারে
বাংলা। বাংলা ভাষা বিশ্বসেরা।
বিসর্গ, বিসর্গতে
দুঃসময়। দুঃসময়ে পাশে থাকো।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ উঠেছে আধার রাতে।